আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সন্নিকটে, এ উপলক্ষে সারা দেশের আসনসমূহ নিয়ে আমাদের বিশেষ আয়োজন আমার আসন। আজ থাকছে দিনাজপুর দুই, আর আপনাদের সাথে আছি আমি শুভ ইসলাম। জেলার বিরল ও বোচাগঞ্জ দুই উপজেলা মিলিয়ে গঠিত দিনাজপুর দুই আসন। বিরল উপজেলার মোট ভোটার সংখ্যা দুই লাখ সাতাশ হাজার দুইশো পঁয়ত্রিশ জন। এর মধ্যে পুরুষ ভোটার সংখ্যা এক লাখ চোদ্দ হাজার আটশো বিরানব্বই জন এবং মহিলা ভোটারের সংখ্যা এক লাখ বারো হাজার তিনশো তেতাল্লিশ জন। মোট ভোটার সংখ্যা এক লাখ আটত্রিশ হাজার নয়শো একাত্তর জন। এর মধ্যে পুরুষ ভোটার সংখ্যা উনসত্তর হাজার দুইশো ত্রিশ জন এবং মহিলা ভোটার সংখ্যা উনসত্তর হাজার সাতশো একচল্লিশ জন। দুই হাজার এক সালের নির্বাচনে বিএনপির মাহবুবুর রহমান নির্বাচিত হন এই আসনে। পরবর্তীতে এই আসনে দুই হাজার আট সাল থেকে দুই হাজার চব্বিশ সাল পর্যন্ত আওয়ামী লীগের খালিদ মাহমুদ চৌধুরী এমপি হিসাবে নির্বাচিত হয়। এবার দিনাজপুর দুই আসনে ধানের শীষের কাণ্ডারি হিসেবে মনোনীত হয়েছেন জেলা বিএনপির নির্বাহী সদস্য সাদিক রিয়াজ চৌধুরী পিনাক। এছাড়া এই আসনে জামাতের প্রার্থী এ কে এম আফজালুল আনাম, ইসলামী আন্দোলনের হাফেজ মাওলানা রেদওয়ানুল করিম রাবিদ, খেলাফত মজলিসের মাওলানা জুবাইদ সাইদ, জাতীয় পার্টি থেকে অ্যাডভোকেট জুলফিকার হোসেন এবং আনোয়ার হোসেন চৌধুরীর জীবনের নাম আলোচনায়। এই আসনে এনসিপি থেকে একরামুল হক আবির ও ইসমাইল হোসেনের নাম শোনা যাচ্ছে। এই আসনে ব্রিটিশ আমলে স্থাপিত সেতাবগঞ্জ সুগার মিল অবস্থিত। এছাড়াও বিরল উপজেলা দিনাজপুরের বিখ্যাত লিচু উৎপাদনের প্রাণকেন্দ্র বলে পরিচিত। দেশের সর্বোত্তরের সীমান্তবর্তী জেলা দিনাজপুর এখন নানা সমস্যা ও জনদুর্ভোগে জর্জরিত। প্রশাসনিক অদক্ষতা, যোগাযোগ অবকাঠামো দুরবস্থা, স্বাস্থ্যসেবা সংকট, কৃষক ও শ্রমজীবী মানুষের কষ্ট প্রকট। এতক্ষণ আমরা দিনাজপুর দুই আসনের বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করেছি। এর পরবর্তী এপিসোডে থাকবে দিনাজপুর তিন আসন। দর্শক, দিনাজপুর তিন আসনের যে কোনো ধরনের সমস্যা আমাদেরকে জানাতে আমাদের কমেন্ট বক্সে লিখতে পারেন। আমরা আপনাদের কমেন্ট সমূহ আমাদের আমার আসন প্রোগ্রামের মাধ্যমে তুলে ধরার চেষ্টা করব। দর্শক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।